ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। মসজিদের ওই পালকি আসবে নিতে আমায় তুলিয়া, মসজিদের ওই পালকি আসবে নিতে গো তুলিয়া। আরে জন্মের মতো এই না ভুবনে যাব সাড়িয়া, জন্মের মতো এই না ভুবনে যাব সাড়িয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। শেষ বিদায়ের গোসল দিবা খাটেতে শুয়াইয়া, শেষ বিদায়ের গোসল দিবা খাটেতে শুয়াইয়া, সবাই মিলে দিবে আমায় পর করিয়া, সবাই মিলে দিবে আমায় পর করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া। যাইতাম আমার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া, হায়রে যাইতাম আমার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইয়া, গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা। ওরে পালকি সরাই লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া, পালকি সরাই লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া। যাইতাম আমার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতনে করিয়া। যাইতাম আমার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা মরে, বড়ই পাতা গরম জলে গোসল করাইবা মরে। শেষ বিদায়ের গোসল দিবা যতন করিয়া, শেষ বিদায়ের গোসল দিবা যতন করিয়া, দিবা বিদায় করিয়া। চারজনেতে লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া, চারজনেতে লইয়া যাইবা কান্দিয়া কান্দিয়া। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। কবরে তেরা কার পরে সোয়াল করিবা মোরে, কবরে তেরা কার পরে সোয়াল করিবা মোরে। সোয়ালের জবাব যদি আমি না পারি, সোয়ালের জবাব যদি আমি না পারি, হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি, আমার লাশের খবর শুনে আসবে আমার বাড়ি। হায় রে সাদের জিন্দেগি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি, মসজিদের ওই পালকি হবে শেষ বিদায়ের গাড়ি। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ তইলে ডরাই, রাইতে বুয়াইলে ডর বয়স কলি ভুইলা যাই। ও আল্লাহ রাই তইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যাই। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবনে বাধ্য। ও আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবনে বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হামেশা গাই। ও আল্লাহ রাই তইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যাই। ও আল্লাহ রাই তইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাই তইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যাই। ও আল্লাহ রাই তইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে ও সার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। ও আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বন্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে ফুয়াইলে ডর বয়স কলি ভুইলা যায়। সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর রাইতে দিনে ওই যাত না আমারি অন্তরে, রাইতে দিনে ওই যাত না আমারি অন্তরে, কোন দিন জানি মরে নসিবে মাবুদ আল্লাহ লেখে, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর মনে সায় বারে বারে যাই নবীজির দেশে, মনে তো সায় বারে বারে যাই নবীজির দেশে, কিন্তু আমি যাই কে মনে টাকা না থাকিলে আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর শুনছি নবী মদিনাতে আশিক যায় দয়াতে, শুনছি নবী মদিনাতে আশিক যায় দয়াতে। তোমার দয়া রহম পেলে যাইব মদিনাতে, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি। আর হইবনি মোরার জি কবুল হে প্রিয় রসূল, হইবনি মোরার জি কবুল হে প্রিয় রসূল। তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনো কুল, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি, সবাই মদিনায় যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হলো না গো। সবাই মদিনায় যায় নবীর বাড়ি।